চার হাত এক হল চল্লিশ জোড়া যুগলের। মেটেলির কিলকোট চা বাগানের মাঠে বৃহস্পতিবার এই যুগলদের নিয়ে গণবিবাহের আয়োজন করে রাজীব পারহা সারনা প্রার্থনা সভা ভারত নামে একটি সংগঠন। সারনা ধর্মের যাবতীয় রীতি মেনে অনুষ্ঠিত হয় বিয়ে। যুগলদের নতুন জামাকাপড় থেকে খাওয়া দাওয়া সব ব্যবস্থাই করা হয়েছিল সংগঠনের তরফে। ছিল ঢাক ও সানাইয়ের ব্যবস্থাও। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বুলুচিক বড়াইক, মাটিয়ালি বাতাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান দীপা মাঝার, পঞ্চায়েত সমিতির সদস্য শান্তি নাইক, সমাজসেবী তেজকুমার টোপ্পো, কিলকোট চা বাগানের ম্যানেজার সহ অন্যান্যরা। আয়োজক সংগঠনের রাজ্য কমিটির সহ সভানেত্রী সীতা ওরাও জানান, রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে সারনা ধর্মের পৃথক কোড প্রদানের দাবি জানানো হয়েছে। বিয়ে শেষে মন্ত্রীসহ অন্যান্য অতিথিরা মাদলের তালে নেচে ওঠেন। মেটেলি থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।